নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সানডে ছিল আমার ননদের সাধ, ইতিমধ্যে তোমরা সবাই তার ভিডিও পেয়েছো। তো ও সাধে কি কি গিফট পেলো সেগুলো আজকে দেখাবো তোমাদেরকে। গিফটগুলো একটা একটা করে আনবক্সিং করবে আর তোমাদেরকে আমি দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছ প্রচুর আলতা সিঁদুর পেয়েছে, যারাই এসেছিল প্রত্যেকেই একটা করে আলতা সিঁদুর এনেছিল। প্রথমটা শুরু করো। ইন্ডিয়ানের ব্যাগই ভর্তি। নাইটি খুব সুন্দর হয়েছে।
বললেন না, লোকগুলো সিঙ্গেল দাঁড়িয়ে আছে।
এটা কৃষ্ণাদি। রেড কালার সবসময় সুন্দর।
এটা আরেকটা প্লাস্টিক নেই,
প্লাস্টিকগুলো সব বার করে নিয়েছিলাম কালকে। বাহ, এটাও সুন্দর।
এটা দিয়েছে পাশের বাড়ির বৌদিরা, পাটিয়া।
রাখো, পরে গোছানো হবে।
নিচে না,
এটা এসছে অফিস থেকে।
নিচে না,
এর মধ্যে আছে একটা হার,
পুটু দেখ কি সুন্দর হারটা দেখ।
সুন্দর একটা হারের সেট,
এটা হচ্ছে না, হচ্ছে না।
শাড়ি।
বাহ, শাড়িটা খুব সুন্দর। তো কাঞ্জিভারম মনে হচ্ছে,
হ্যাঁ, এটা একটা কাঞ্জিভরম,
খুব সুন্দর কালারটা।
সবুজ আর খয়েরির ওপর। এটা দিয়েছে একটা জেঠিমা
মলমল মলমল সুন্দর, পরলে ভালো লাগবে, খুলে পরলে।
থেকে। এটা দিয়েছে মামা, মামা সায়া মামায়।
মামা,
এই হলো শাড়ি।
শাড়িটা খুব সুন্দর শাড়ি,
কর না, কর না, কর, কর।
ওখানে যেতে হবে।
সুন্দর লাগছে শাড়িটা।
এটা একটা ঢাকাই।
এটা ওই বৌদি দিয়েছে না?
এটা দিয়েছে পাড়ার বৌদি।
হুম হুম,
আমি না পারি না।
এটা যখন দিয়েছে আমি দেখেছি।
খুলবো?
খুব সুন্দর হয়েছে শাড়িটা, কালারটা ডুয়াল টোন।
হ্যাঁ,
হ্যাঁ,
11 করতে হবে, 11 করতে
রাত্রিরে রেতে রংটা আবার
রংটা
হবে দিদি,
চেঞ্জ হবে
চেঞ্জ হবে।
বলো দিদি 11।
রাত্রে। খুব সুন্দর
খুব সুন্দর হয়েছে।
পর তারপরে কি দিতে হবে? পয়েন্ট। পয়েন্টের পর 4 দিতে হবে, 4-এর পর 3 দিতে হবে, তারপর
তো অনেকগুলো শাড়ি হলো।
বুঝতে পারলে?
সব কটাই ইন্ডিয়ান ধুতি। এটা একটা বৌদি দিয়েছে।
কত নাম্বার দিতে হয়?
হ্যান্ডলুম।
মা
এই এক শাড়ির একটাই সুবিধা, সবসময় পরতে পারবে।
টিটিমাম টি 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 ও
কালার কম্বিনেশনটা খুব সুন্দর,
খুব সুন্দর,
টি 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 টি।
খুব সুন্দর। তুই পর না।
সুন্দর হয়েছে।
অফিস টফিস যেতে পড়তে খুব সুবিধা।
কি হয়েছে?
টাকা দিতে হবে,
কি টাকা দিতে হবে?
সুপার মার্কেটে টাকা দিতে হবে।
এত জ্বালাস কেন তুই? যা ফোনটা নিয়ে সাইড হ।
আমাদের এখানে শাড়ি মানেই ইন্ডিয়ান।
ইন্ডিয়ানের শাড়ি সুন্দরও হয়।
এটা দিয়েছে দাদা শ্বশুর মশাই। শাড়িটা খুব সুন্দর, যদিও আমার এই কালারে কোনো শাড়ি নেই এখনো পর্যন্ত।
এই কালারে আমার আছে, এই কালারে আমার ওই কি বালুচরি না স্বর্ণচুরি এটা বল। দেখো ক্যাটালগটা দিয়েছে ঠিকই, ক্যাটালগটা কিন্তু অন্য শাড়ি ক্যাটালগ, তাই না?
হ্যাঁ, ক্যাটালগটা অনুযায়ী এটা গোল্ডেন হওয়া উচিত, কিন্তু এটা গোল্ডেন না, সিলভার জরি।
এই শাড়ি, হ্যাঁ এটা সিলভার জরি,
খুব সুন্দর, বিয়ে বাড়িতে ইজি ভাবে ক্যারি করা যাবে।
দারুণ হয়েছে কালারটা।
দেখো ঘরে নিচে নোংরা ফেলে দিয়েছে,
আর এগুলোর আর একটা সুবিধা হচ্ছে এই যে পাড়গুলো আলাদা করে দুটো করাতে হবে না।
হ্যাঁ বাঁধানো।
খুব সুন্দর জিনিসগুলো।
জল টল ফেলে দিয়েছে, নোংরা টোংরা।
বলছে যে ক্লিপ খেয়ে পড়ে যাবে।
চলো তাহলে হলো।
আর আছে সব আলতা সিঁদুর।
ও আলতা সিঁদুর, ওগুলো দেখিয়ে দাও।
প্রত্যেকটা প্যাকেটের সাথেই ছিল আলতা আর সিঁদুর।
আলতা সিঁদুর আমি করব, আমি আলতা সিঁদুর করবো।
আলতা সিঁদুর খুলবি কি করতে? তোকে বললাম গিফটগুলো খুলতে, খুললি না। আলতা সিঁদুর খুলে কি করবি? নাও এবার আলতা সিঁদুর নিয়ে কতদিন চলে যাবে এই আলতা সিঁদুরে।
কয়েক বছর চলে যাবে।
আলতা তো ইউজ হয়ই না, সিঁদুরটা লেগে যায়, পুজো আচ্চাতেও লেগে যায়। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিও, আর কোন শাড়িটা তোমাদের ভালো লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। বাই।